ডক্টর মৌমিতার এই নির্মম হত্যার পিছনে যে একজন মেয়ে থাকতে পারে, একজন মেয়ে আর একজন ছেলেকে বিশ্বাস না করতে পারে, কিন্তু একজন মেয়ে হয়ে হায়নার হাতে আরেকজন মেয়েকে কিভাবে তুলে দেয়, মানে এটা আমার বোধগম্য নয়। আমার কথাটা বলতে যে মানে শরীরের চামড়াগুলো আমার জাস্ট লোম পশমগুলো দাঁড়িয়ে যাচ্ছে। 36 ঘন্টা ডিউটি করার পর নিজের রুমে সে যায়। একজন মানুষ রুমে যায় নিজের রেস্টের জন্য, নিরাপত্তার জন্য। আর রক্ষক যখন ভক্ষক হয়ে যায়, আসলে সেখানে টিকে থাকাটা বড়ই কঠিন হয়ে যায়। সে কখনোই কল্পনা করে নাই যে আমার সঙ্গে, আমাদের বাংলাদেশে একটা যেমন দেখেন শহীদ আবু সাইদ ভাই, আমরা পুলিশের কাছে আমরা হচ্ছে সাধারণ জনগণ রক্ষক, তাই না? সে আমাদের রক্ষক, আমরা তার কাছে আশ্রয় চাবো। তবে আবু সাইদ ভাই যখন বুকটা পেতে দেয়, আবু সাইদ ভাই কি কখনো জানতো যে আমাকে গুলি করবে? গুলি করবে জানলে এটাকে কখনোই কিন্তু আবু সাইদ ভাই দাঁড়াতো না। তো রক্ষক আমাদের মানে ভক্ষক হয়ে গেছে, পুলিশ আমাদের রক্ষা করবে, সে আমাদের ভক্ষক হয়ে গেছে। তো মৌমিতার বিষয়টা কিন্তু এরকম হয়েছে। সে যখন হসপিটালে ইন্টার্নি করে একজন ডক্টর তার রুমে যাবে, রেস্ট নেবে, এটা নিরাপত্তা। সে জানে যে আমার চারপাশে সবাই আছে, আমাকে বাঁচাবে, এখানে আমি নিরাপত্তা, এখানে আমার কেউ না, আমার ক্ষতি করবে না, আমার ডক্টরও আছে। কিন্তু সে কি জানতো যে বড় বড় ডক্টররা, এ প্রফেসররা, তবে বলবো না আমি সবাই এক, কিছু আছে হায়না, হায়না বললেও মানে এটা খারাপ শোনা যাবে, হায়না লজ্জা পাবে, এটা হায়নাকে পার হয়ে গেছে। তার শরীর থেকে 150 গ্রাম শুক্রাঙ্গ কালেক্ট করছে, 120টা কামড়ের দাগ, চোখ দিয়ে পানির বদলে রক্ত বের হয়েছে। একটা মানুষকে যখন 30 থেকে 30 মানে 30 সেকেন্ডের উপরে যখন একটা মানুষের গলা চেপে ধরে হয়, তখন হচ্ছে তার রক্ত বের হয় চোখ দিয়ে। একটা মেয়ে কান্না করবে, কান্না করতে পারে নাই, রক্ত বের, জাস্ট আমার মানে বুকটা ফেটে যাচ্ছে। আমরা বিপদে পড়লে ডক্টরের কাছে যে চিকিৎসা করি, ওখানে যখন এইটা শুনে আমার আরও অবাক হচ্ছে, মৌমিতার কলিগ হাত চেপে ধরছে, গলা চেপে ধরছে আর হায়নাদের হাতে তুলে দিছে। মৌমিতা তখন তাকিয়ে বলতেছে, আমাকে বাঁচাও, আমাকে একটা মেয়ে হয়ে তুমি একটা হায়নার হাতে তুলে দিও না, সে তো একটা হায়না, আর যার হাতে তুমি তুলে দিছো সে তো আমাকে শেষ করে দিচ্ছে। 150 গ্রাম শুক্রাঙ্গ, এটা মেডিকেল সায়েন্স, সাধারণ মানুষ এটা আমরা জানি, এটা 20 জন প্লাস একটা শরীর, সে একটা মানুষ, একজন 20 জন প্লাস একটা মেয়ে মানুষকে যদি একটা মেয়েকে এইরকম হায়নারা গ্রাস করে, মেয়েটা কি সত্যি বেঁচে থাকার কথা? তার পুরো শরীরে ক্ষত বিক্ষত করছে, চোখের মণি দিয়ে রক্ত বের হচ্ছিল। ইস, কত নির্মমভাবে তাকে হত্যা করছে, নির্মমভাবে। মেয়েদেরকে মানে আমি একজন মেয়ে হয়ে আর একজন মেয়েকে আমি ভরসা করতে পারতেছি না। দেখেন আমরা কেমন একটা অবস্থায় আছি, আমরা মেয়েরা সেফ না।
তার আশেপাশে যেই রকম ঘটবে, তার যে ওইটাই শেষ দিন, এটা কি সে জানতো? সে লাস্টে বলে গেছে, মা আমি তো প্রত্যেক দিনের মতো সেদিন ডিউটিতে গিয়েছিলাম, আমার কি অপরাধ ছিল, আমাকে তারা মেরে ফেললো। আমার বাবার তো অনেক স্বপ্ন ছিল আমি অনেক বড় ডক্টর হব। মানে আমার জাস্ট একটা মেয়েকে এভাবে কিভাবে পারে, এটা আমার সাথেও হতে পারতো। মানে আমার ভেবেই মানে বুকটা ফেটে যাচ্ছে। 20 জন প্লাস ইভেন শ্বাসরোধ করে তাকে মেরেও ফেলছে। তার শরীরে শুধু ক্ষতচিহ্ন। ইস, কি নির্মম মৃত্যু।